নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে, এখনো আটচল্লিশ ঘন্টা পেরোয়নি, কিন্তু প্রায় হয়তো আটচল্লিশটা দেশের তরফ থেকে শুভেচ্ছা বার্তা এসে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং সেই শুভেচ্ছা বার্তায় উষ্ণ অভিনন্দন। আগামী দিনে সম্পর্ক দু দেশের মধ্যে আরো মসৃণ করার ক্ষেত্রে সৌজন্যের বার্তা, একাধিক একাধিক বার্তা পেয়েছেন নরেন্দ্র মোদী, এবং এই এনডিএ সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বার আবারও শপথ নিতে চলেছে। কিন্তু বিপথে কি পাকিস্তান? এত প্রতিবেশী দেশ, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে বহু সীমানার নিরিখে দূরত্বে রয়েছে এমন দেশ, তারা শুভেচ্ছা পাঠাচ্ছে, কিন্তু কান ঘেঁষে থাকা পাকিস্তান তারা ভয় পাচ্ছে। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠাননি, তার কারণ একের পর এক ঘটনায় জিরো টলারেন্সে নরেন্দ্র মোদী প্রতিবেশী পাকিস্তানের ক্ষেত্রে ভূমিকা নিয়েছেন। তাই আজ জিরো আওয়ারে আমরা বোঝার চেষ্টা করবো তিথি।
একদমই তাই। এবং কতটা শঙ্কায় পাকিস্তান রয়েছে সেটা তো অভিক সময়ের সঙ্গে সঙ্গে আলোচনা সাপেক্ষ, কিন্তু আমরা বলছি যে পাকিস্তান বোধহয় ভুলেই গিয়েছে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য।
একেবারে।
কিন্তু যারা মনে করে এই শুভেচ্ছা বার্তা পাঠালেন তাদের তালিকা, কারণ এবারের লোকসভা ভোটে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ তারা সরকার গঠন করতে শুরু করেছে। সেক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠতা বিজেপির না থাকলেও সংখ্যা পরিসংখ্যান যা বলছে, ম্যাজিক ফিগার যা বলছে, তাতে এনডিএ সরকার গঠন করবে। গতকাল বৈঠকে তার সিদ্ধান্ত হয়েছে, নেতা হিসেবে সর্বসম্মতিক্রমে বিবেচিত হয়েছে নরেন্দ্র মোদী। ভোট গণনার ট্রেন্ড সামনে আসতেই স্পষ্ট হয়ে যায় সে কথা। কিন্তু এরপর এই আবহে নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন একাধিক দেশ। সেই তালিকাটা একবার প্রতিবেদন মারফত নজর রাখি, তারপর ফিরছি জিরো আওয়ারের আলোচনায়।
এবারের লোকসভা ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। গত মঙ্গলবার ভোট গণনার ট্রেন্ড সামনে আসতেই স্পষ্ট হয়ে যায় যে ফের বিজেপির নেতৃত্বাধীন এনডিএ কেন্দ্রের ক্ষমতায় আসীন হতে চলেছে। এই অবস্থায় নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে একাধিক দেশ। বুধবার এক সাংবাদিক বৈঠকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং জানিয়েছেন, এই জয়ের জন্য মোদীর দল এবং এনডিএকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি তিনি জানিয়েছেন, ভারত চীন সুসম্পর্কের জন্য আমরা একযোগে কাজ করতে আগ্রহী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এই জয়ের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এনডিএকে অভিনন্দন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখেছেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। সেখানে তিনি জানিয়েছেন, সংসদীয় নির্বাচনে এই বিপুল জয়ের জন্য আপনাকে আমার আন্তরিক অভিনন্দন। প্রধানমন্ত্রী মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকও। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, নির্বাচনে জয়যুক্ত হওয়ায় অভিনন্দন জানাতে আজ আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। লোকসভা নির্বাচনে এনডিএর এই সাফল্যের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী মোদীকে অভিনন্দন জানিয়েছেন ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কিও। বুধবার নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া সফলতার সঙ্গে ভারতে সম্পন্ন হওয়ার জন্য আমি স্বাগত জানাচ্ছি। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ তৃতীয়বারের জন্য ভারতের সংসদীয় নির্বাচনে জয়ী হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার অভিনন্দন।
প্রধানমন্ত্রী মোদীকে অভিনন্দন জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, নির্বাচনী সাফল্যের জন্য নরেন্দ্র মোদীকে আমার অভিনন্দন। জামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাচ্ছি। বার্বাডোজের প্রধানমন্ত্রী মিয়া আমোর মোটলে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভারতের নির্বাচনে জয়ী হওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার অভিনন্দন। পড়শি দেশ শ্রীলঙ্কাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন। নিজের এক্স হ্যান্ডেলে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে লিখেছেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জয়ী হওয়ায় আমি উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রতি জনগণের আস্থা প্রতিফলিত হয়েছে। লোকসভা ভোটে এনডিএর এই জয়ের জন্য জাপানের তরফে অভিনন্দন জানানো হয়েছে। সেদেশের এক সরকারি মুখপাত্র জানিয়েছেন, নির্বাচনে জয়ী হওয়ার জন্য প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বাধীন শাসক জোটকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এই ঐতিহাসিক জয়ের জন্য প্রধানমন্ত্রী মোদীকে অভিনন্দন জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী তেশেরিং তোবগে। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, দু দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার লক্ষ্যে ওনার সঙ্গে একযোগে কাজ করার জন্য আমি মুখিয়ে আছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী প্রচণ্ড। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিজেপি এবং এনডিএর নির্বাচনী সাফল্যের জন্য নরেন্দ্র মোদীকে আমার অভিনন্দন। প্রধানমন্ত্রী মোদীকে অভিনন্দন জানিয়েছেন মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ কুমার জুগনাউথ। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, রেকর্ড তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমার অভিনন্দন। মালদ্বীপের রাষ্ট্রপতি আবদুল্লাহ শাহিদ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত মালদ্বীপ সম্পর্কে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। Calcutta news.
Zero আওয়ারে আজ আমরা এটাই বোঝার চেষ্টা করব, তার কারণ শপথ গ্রহণের জন্য যাবতীয় প্রস্তুতি সারা, কিন্তু পাকিস্তান তারা কি বিপদে? তার পরিপ্রেক্ষিতে একটা বিষয় স্পষ্ট যে একের পর এক পদক্ষেপ, পাক অধ্যুষিত কাশ্মীরে সেখানে গৃহযুদ্ধ এক প্রকার, সেখানে এক প্রকার নিজেদের মধ্যেই কলহ চূড়ান্ত আকার ধারণ করেছে। পাক সাংসদ তিনি পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে বলছেন যে ভারতের থেকে পাকিস্তানে অনেক বেশি উচাটন, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, পিওকে নিয়ে তারাও মুখ খুলছেন। এমতো অবস্থায় কিছুদিন আগেই কার্গিল যুদ্ধের জন্য দায় স্বীকার, একের পর এক ঘটনায় আবারও ফিরে আসলেন তো নরেন্দ্র মোদী। তাই পাকিস্তান ফিরে তাকাতে পাচ্ছেন না একবার মুখ তুলে, তার কারণ ভয়ে শঙ্কিত। এখান থেকে বোঝার চেষ্টা করবো আজ তিথি, আমরা আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী, তার কাছে যাওয়ার আগে তিথি আমরা স্পষ্টতই জানাই যে নয়া ভারতের রূপকার মোদীর প্রশংসায় গোটা বিশ্ব তিথি।
একদম তাই। এবং ইতালিতে, সেক্ষেত্রে ইতালিতে জি সেভেন সামিটে যেতে পারেন মোদী। আমেরিকা থেকে চীন, শত্রু মিত্র সবার পাশে থাকার আশ্বাস।
শুধু শুভেচ্ছা জানাতে ভুলে গেল প্রতিবেশী পাকিস্তান, মোদী জেতায় ভয়ে কাঁপছে পাকিস্তান।
ফের মোদীর জয়ে জোর ধাক্কা খেল আইএসআই। এই প্রশ্নগুলো সামনে আসতে শুরু করেছে এবং যেমনটা অভিক বলছিল, এই প্রশ্নের উত্তরই আজকে আমরা জিরো আওয়ারে খোঁজার চেষ্টা করব। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অভিক,
একেবারে দেবাশিস বাবু, তেরো থেকে পনেরোই জুন ইতালিতে সেখানে জি সেভেন সামিট এবং সেখানে ইতালি, ফ্রান্স, জাপান, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, একের পর এক দেশ তারা সেই বৈঠকে থাকবে। নরেন্দ্র মোদীকে আগেই আমন্ত্রণ জানানো হয়েছে ইতালির তরফ থেকে। অর্থাৎ সেখানে আন্তর্জাতিকভাবে শপথ গ্রহণের পর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর একটা বিশ্বের দরবারে নরেন্দ্র মোদীর উপস্থাপনা, একটা বিষয় নিয়ে আলোচনা, তার আগে এটাই বোঝার চেষ্টা করি যে পাকিস্তান তাদের বিভিন্ন ক্ষেত্রে আর্থিক দুরবস্থা থেকে শুরু করে দেশের অভ্যন্তরে বিদ্রোহ, দেশের অভ্যন্তরে বিভিন্নভাবে নানা যে জটিল পরিস্থিতি, তারপর নরেন্দ্র মোদী ফিরে আসায় কতটা শঙ্কা, আশঙ্কা, আতঙ্ক বাড়ল তাদের।
পাকিস্তান তো শঙ্কিত হবেই, কারণ পাকিস্তানের শঙ্কিত হওয়ার কারণ রয়েছে। কারণ আমরা যদি বালাকোট ইভেন্ট থেকে শুরু করি, পরবর্তীকালে সীমানায় যেভাবে পাকিস্তানের মিলিটেন্ট গ্রুপকে মানে চাপে রেখেছে এই ভারত সরকার, সেটাতে একটা রয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতি ক্ষেত্রে ভারত যেভাবে পাকিস্তানকে স্টিগমাটাইজ করেছে যে সন্ত্রাসবাদী রাষ্ট্র, অর্থাৎ মানে ভারতে যে নাশকতামূলক কর্মকাণ্ডগুলো চলে এবং বিভিন্ন ক্রস বর্ডার টেরোরিজম করে এন্টায়ার সাউথ এশিয়াতে, সেখানে পাকিস্তান দায়ী। এই বিষয়ে ভারত মানে আন্তর্জাতিক যে মহল তার তার কাছ থেকেও কিন্তু সমর্থন পেয়েছে। সুতরাং পাকিস্তান তো চাপে থাকবেই। দ্বিতীয়ত, যে পাক অকুপাইড কাশ্মীর প্রসঙ্গে বর্তমান সরকারের যে খুব দৃঢ় নীতি, সেখানে পাকিস্তান সরকার মনে করতে পারে যে আগামী দিনে পাক অকুপাইড কাশ্মীর নিয়ে তারা বিপাকে
দেবাশিস বাবু আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি, এবং পাশাপাশি আপনাদের জানাই যে দিন কয়েক আগেই পাকিস্তানের নেতা তিনি,
পড়েনি। কারণ আমরা দেখি অটল বিহারী বাজপেয়ী করেছিলেন,
হুম হুম
হ্যাঁ দেবাশিস বাবু,
হ্যাঁ ফেব্রুয়ারি দু হাজার উনিশশো নিরানব্বই, তখন দেখা যাচ্ছে সেই বছরই সেই বছরের মাঝামাঝি দেখা যাচ্ছে আমাদের পাকিস্তান অ্যাটাক করেছিল কার্গিলে, এবং আমরা যতবার বন্ধুত্বের বার্তা দিয়েছি, বাস যাত্রা, লাহোর বাস যাত্রা, শ্রীনগর মুজাফফরাবাদ বাস যাত্রা, বা ক্রিকেট ম্যাচের জন্য আমাদের ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামে পাকিস্তান দু হাজার পাঁচ সালে ডেকে এনেছিলাম পাকিস্তানিদের এখানে। তো সেখানে পাকিস্তান বারবারই তার মানে প্রত্যুত্তরে আমাদেরকে আহ মানে গুলি দিয়েছে, মানে আমাদের বন্ধুত্বের বার্তার জায়গায় তারা আমাদেরকে আক্রমণ করেছে। সুতরাং এই অবস্থায় আমরা পাকিস্তান যে রাজনৈতিকভাবে অনেকটা পিছিয়ে রয়েছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যে আমাদের এই ভারত ভারতকে ঠিকভাবে দেখছেন এবং প্রধানমন্ত্রী মানে হবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা জানাবেন, এটি স্বাভাবিক। কারণ পাকিস্তান জানে এটা ভালো করে যে পাকিস্তানের আহ যে অর্থনীতি, সেই অর্থনীতি যেভাবে বিপাকে পড়েছে এবং পাকিস্তানের যে নিরাপত্তা মানে খুব তলানিতে এসে থেকেছে এবং পাকিস্তানের যে সন্ত্রাসবাদ, সুতরাং পাকিস্তান যে একটা ফেল স্টেট, এই ফেল স্টেটকে প্রমাণ করার জন্য ভারত শুধু নিজে থেকে চেষ্টা করেনি, আন্তর্জাতিক মহলও চেষ্টা করেছে।
হুম
সুতরাং ভারতের যে পাকিস্তানের বিরুদ্ধে যে দীর্ঘদিনের অভিযোগ সেটা বারবার প্রমাণিত হয়েছে। সুতরাং পাকিস্তান চায় না ভারতে যেই সরকার ছিল সেই সরকার আবার কন্টিনিউটি করুক এবং সেই সরকার আবার সেই পাকিস্তানকে আবার চাপে রাখুক।
কিন্তু সেই দেবাশিস বাবু চাওয়া না চাওয়ার ওপর নির্ভর করেনি, তৃতীয়বার এনডিএ সরকার ক্ষমতায় আসছে। ভোট চলাকালীনই আমরা দেখেছিলাম প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ কার্গিল যুদ্ধের জন্য দায় স্বীকার করেছেন এবং পারভেজ মুশারফ তৎকালীন সেনা প্রধানের ওপর খানিকটা দায় চাপিয়েছেন। তাতে বরফ গলেনি, কারণ ভারত সেখানে কিছুটা নিরুত্তাপ। উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সেখানে গিয়ে চুক্তি স্বাক্ষরের পরেও যেভাবে কার্গিল যুদ্ধ ঘটানো হয়েছিল, কিন্তু এমতো অবস্থায় পাকিস্তান সেখানে তাদের অভ্যন্তরে যে পরিস্থিতি এবং পাশাপাশি নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসছেন, কিন্তু পাক নেতা তিনি রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়ালের তারিফ করছেন, তাহলে কি একটা বড় অংশ চেয়েছিল যে এই এনডিএ সরকারের পরিবর্তে নতুন কেউ আসুক, তাহলে খানিকটা তাদের এই জঙ্গি কার্যকলাপ, আইএসআই, পাকের অধ্যুষিত কাশ্মীরে প্রভাব বিস্তার পথ সুগম হবে?
তো এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন, এটা আমি এটা অনেকটা রাজনৈতিক প্রশ্ন, আমি রাজনীতিতে যাচ্ছি না, আমি কূটনৈতিক বিষয়টি যাচ্ছি। সেটা হচ্ছে দেখুন, পাকিস্তান ভারতে যেই সরকারই আসুক কোনো সরকারই পাকিস্তানের সাথে আপোষ করেনি। এটা এটা হয়তো এই মোদী সরকার অনেকটা মানে অ্যাসার্টিভ ওয়েতে পাকিস্তানকে মোকাবেলা করেছে, আগে সরকার সেটা করতে পারেনি। তাই কখনো এইটা নয় যে পাকিস্তানের সাথে আমরা খুব আপোষ করে চলেছি। এক একটা সরকারের এক এক রকম স্ট্র্যাটেজি হয়। এখন আগে যে সরকার ছিল ইউপিএ ওয়ান, সেখানে তারা কিছুটা মিত্রতা রক্ষার চেষ্টা করেছিল, ওয়ার্ক ওয়ার্কেবল রিলেশনস, কারণ সেখানে ডিপ্লোম্যাটিক রিলেশনস পুরোটা বন্ধ হয়ে গেছিল কার্গিল ওয়ারের পরে। তারপরে আমি বললাম যে ফিরোজ শাহ কোটলা স্টেডিয়ামে পারভেজ মুশারফকে নিমন্ত্রণ করেছিল, ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচের আয়োজন করেছিল। তার পরবর্তীকালে আমরা দেখেছি যে বেনজির ভুট্টোর বেনজির ভুট্টোর হাজব্যান্ড যে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এসেছিলেন দু হাজার বারো সালে ভারতে আজমির শরীফ গিয়েছিলেন এবং সেখানে একটা পিলগ্রিমসদের আদান প্রদানের মাধ্যমে মানে সহজ ভিসা নীতির মাধ্যমে তখন সরকার চেষ্টা করেছিল সম্পর্ক কে মজবুত করার জন্য। এখন এই যে সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত চলছে, আবার একটা নতুন সরকার তৃতীয়বারের মতো আসতে চলেছে, তারা অনেকটাই ভোটের যে বৈতরণী পেরোনোর জন্য পাক বিরোধিতা নীতিটাকে অনেক স্ট্রং ভাবে নিয়েছে। এবং বালাকোট ইভেন্ট যেটা হয়েছিল দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে, সেটা অবশ্যই বিজেপির পক্ষেই গিয়েছিল। অর্থাৎ সেখানে পাকিস্তান ইস্যুটা একদিকে নিরাপত্তার ইস্যু, আরেকটা দিকে হচ্ছে যে ন্যাশনালিস্টিক সেন্টিমেন্টের ইস্যু। এই ন্যাশনালিস্টিক সেন্টিমেন্টাল ইস্যুটাকে বিজেপি কিন্তু কাজে লাগিয়েছে এবং সেটা নির্বাচনের ভোট বাক্সে সেটা ফলও পেয়েছিল। সুতরাং আমি বলবো যে
এখান থেকে এখান থেকে দেবাশিস বাবু, যেহেতু আপনি নির্বাচনী ভোট বাক্স ভোট বাক্সের প্রসঙ্গ আনলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বিষয়, কয়েকটা বিষয় একটু আপনাকে শুনিয়ে নিতে চাইবো, দর্শকদের শুনিয়ে নিতে চাইবো। সেক্ষেত্রে বোধহয় আলোচনাটা আরো একটু আপনার কাছে আমার প্রশ্ন রাখতেও সুবিধে হবে, কারণ আমরা গোড়া থেকে দেখেছি যে এই পাক অধিকৃত কাশ্মীর, রাজনাথ সিং তিনি বলেছিলেন যে পাক অধিকৃত কাশ্মীরের মানুষজনদের উপরে কোনো রকম ভাবে কোনো জোর খাটাতে হবে না, তারা নিজেরাই ভারতের সঙ্গে জুড়ে যাবে এবং জুড়তে চাইবে।
একেবারে জুড়তে চাইবে এবং তার কিছু ছবি দেখাও গিয়েছে সাম্প্রতিক।
এক্স্যাক্টলি তাই। এবং তারপরে দাঁড়িয়ে আমরা দেখেছি অভিক ফারুক আব্দুল্লাহ তিনি বলেছেন যে তাহলে কি পাকিস্তান হাতে চুড়ি পরে বসে আছে? আর এই পাকিস্তান হাতে চুড়ি পরে বসে থাকার প্রসঙ্গ যেমনটা নির্বাচনী ভোট বাক্স, ভোট প্রচারের কথা দেবাশিস বাবু বলছিলেন, ঠিক একই কায়দায় আমরা দেখেছি বিহারের হাজিপুর, সেখানে জনসভা করতে গিয়ে এই পাকিস্তান চুরি না পরে থাকলেও, তার অর্থনৈতিক সংকটে তার কাছে চুরি না থাকলেও চুরি যে পরিয়ে দেওয়া যেতে পারে এরকম একটি মন্তব্যই প্রকাশ করেছিলেন, অভিব্যক্তি প্রকাশ করেছিলেন নরেন্দ্র মোদী সেই জনসভা থেকে। একবার শোনাই সেই ফাইল বাইট।
ये कांग्रेस के नेताओं के, इंडी गठबंधन के नेताओं के कैसे कैसे बयान आ रहे हैं। कहते हैं कि पाकिस्तान ने चूड़ियां नहीं पहनी है। अरे भाई पहना देंगे। अब उनको आटा भी चाहिए, उनके पास बिजली भी नहीं है। अब हमें मालूम नहीं है कि उनके पास चूड़ियां भी नहीं है।
ঠিক এখান থেকেই আমি দেবাশিস বাবুর কাছে আসবার চেষ্টা করব, তবে এই মুহূর্তে আমাকে আর অভিককে জিরো আওয়ার একটা ছোট্ট ব্রেক নিতে হবে। ফিরছি বিরতির পর, আলোচনায় ফিরবো, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর জিরো আওয়ারের সঙ্গে অভিক এবং আমি তিথি রয়েছি, এবং এখান থেকে দাঁড়িয়ে যে বিষয়টার দিকে বারংবার আমরা নজর রাখবার চেষ্টা করছি, এত শুভেচ্ছা বার্তা এলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন পাকিস্তানের তরফ থেকে এলো না? বা দেবাশিস বাবু আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, দেবাশিস বাবু যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণতার সঙ্গে উল্লেখ করলেন যে নির্বাচনী ভোট বাক্স, সেই নির্বাচনী ভোট বাক্সে বারংবার এই পাকিস্তান বিরোধিতা, দেশের নিরাপত্তার সমস্ত বিষয়গুলো যে নির্বাচনী প্রচারেও আনা হয়েছিল, তারই এক ঝলক বিহারের হাজিপুর থেকে মোদির করা মন্তব্য, সেই মন্তব্য শোনালাম। কিন্তু সেখানে দাঁড়িয়ে দেবাশিস বাবু একটা বিষয় একটু জানতে চাইবো, যে বিষয়টা আপনি বলছিলেন যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক, অবশ্যই সেই সম্পর্ক ভালো খারাপের একটা দিক রয়েছে, নির্বাচনী ভোট বাক্সকে কাজে লাগানো এবং তার সঙ্গে নির্বাচনী জনসভা থেকে চুরি পরে বসে না থাকলেও চুরি পরিয়ে দেওয়ার একটা ইঙ্গিত, অর্থাৎ নরেন্দ্র মোদীর এই কড়া মনোভাব, তৃতীয়বার আবার নরেন্দ্র মোদী তিনি যে প্রধানমন্ত্রী হবেন তার বলার অপেক্ষা রাখে না, সেটা এনডিএ সর্বসম্মতিক্রমে নেতা হিসেবে তাকে গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়েই কি কোথাও একটা পাকিস্তান জুজু দেখছে?
পাকি না, এই বার্তাতে তো অবশ্যই একটা মানে এই তার বক্তব্যে একটা বার্তা অবশ্যই মেসেজ পৌঁছে দেওয়া গেছে পাকিস্তানকে। অর্থাৎ পাকিস্তান এমন একটি রাষ্ট্র, তাকে শান্তির বার্তা দিলে সেই মানে সম্পর্ক থাকবে না। অর্থাৎ পাকিস্তান কখনো শান্তিতে বিশ্বাস করে না। অর্থাৎ সেখানে হুমকি এবং পাল্টা চ্যালেঞ্জ না দিলে পাকিস্তান আমাদেরকে পাত্তা দেবে না। সুতরাং বিভিন্ন নির্বাচনী জনসভায় যখন প্রধানমন্ত্রী বা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ শাসক দলের সেই বার্তা দেয় কড়াভাবে, অবশ্যই তার একটা প্রভাব পড়ে ভোট বাক্সে। এটা অভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে। এবং বিদেশ নীতির ক্ষেত্রে যেটা হয়, সেটা পাকিস্তান মিডিয়ার মারফত পাকিস্তানে চলে যায় এবং পাকিস্তানের মানে মানে সরকার বুঝতে পারে যে পাকিস্তানের প্রতি ভারত এখন কি অবস্থান নিচ্ছে।
হুম
হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আমরা দেখেছি, যেটা প্রধানমন্ত্রীর ভাষণ থেকে শুনলাম, আমরাও দেখেছি, সেটা হচ্ছে পাকিস্তান আমরা জানি যে সেই দেশে পেঁয়াজের সংকট, আটার সংকট, অন্যান্য খাদ্য সংকট রয়েছে। ভারত একাধিকবার সাপ্লাইও করেছে এবং সেখানে পাকিস্তানের একটা বড় অংশের নেতৃবর্গ এই ধারণা প্রকাশ করছে যে যদি ভারতের সাথে সুসম্পর্ক থাকতো এবং ওয়ার্কেবল সম্পর্ক থাকতো তাহলে কিন্তু দুদেশ বেনিফিটেড হতো।
হুম হুম
এবং এটা দেখি যে ভারতের যে অ্যাপ্রোচটা উনিশশো নব্বই দশকের শেষে ভারত পাকিস্তানকে মোস্ট ফেভার্ড নেশন হিসেবে ঘোষণা করেছিল বাণিজ্যের ক্ষেত্রে, কিন্তু পাকিস্তানের তরফ থেকে কিন্তু বহু পরে ভারতকে মোস্ট ফেভার্ড নেশন হিসেবে ঘোষণা করেছিল। অর্থাৎ পাকিস্তান চায় না উন্নয়ন এবং যে সহযোগিতা সম্পর্ক গড়ে উঠুক দুদেশের মধ্যে। সুতরাং পাকিস্তানকে এই কড়া বার্তা দেওয়ার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, তবে ফারুক আব্দুল্লাহ যে বার্তা মানে তার যে বক্তব্য, সেখানে এটা কিন্তু আমি ভারত বিরোধিতার একটা মানে রিফ্লেকশন পাই। কারণ হচ্ছে সেখানে পাকিস্তান হয়ে কথা বলা, অর্থাৎ পাকিস্তান কি করবে, তার মানে পাকিস্তান আমাদের আক্রমণ করতে বসে আছে, অর্থাৎ সেটা উনি চান।
হুম
সুতরাং সেখানে অর্থাৎ দেশের অভ্যন্তরীণ যারা ভারত বিরোধী ফোর্স রয়েছে, দেশে থেকে যারা ভারত বিরোধিতা করছেন বা তাদের বক্তব্যের মধ্য দিয়ে ফুটিয়ে তুলছেন, তাদেরকে একটা কড়া বার্তা দেওয়া দরকার। সুতরাং পাকিস্তান
একেবারে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে, শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে তার দল ওই পাকিস্তান, কাশ্মীর, পাক অধ্যুষিত কাশ্মীরকে নিয়ে এই মন্তব্য।
একদম একদম একদম
এখান থেকে দেবাশিস বাবু আর একটা বিষয় স্পষ্ট হব, চীন বাড়াবাড়ি বরাবরই আগ্রাসী ভূমিকা দেখিয়েছে এবং এমনকি তাইওয়ান থেকে শুরু করে ইরান, মালদ্বীপ বিভিন্ন ইস্যুতে ভারতের অবস্থান। আজ যখন জি সেভেন সামিটে ইতালিতে যাবেন নরেন্দ্র মোদী, একদম শপথ গ্রহণের পরপরই তেরোই জুন থেকে শুরু সামিট, সেখানে বিভিন্ন রাষ্ট্র প্রধানদের একত্রিত হওয়া, চীনের তরফ থেকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র শুভেচ্ছা পাঠাচ্ছেন নরেন্দ্র মোদীকে। এই সার্বিকভাবে চীনও যখন ভারতের ওপর প্রভাব বিস্তার করতে চায়, তার এই মনোভাব, শুভেচ্ছা পাঠানো, এইগুলো দেখে যে পাকিস্তান চীনের ওপর নির্ভরশীলতা বাড়ায়, ভারতের বিরুদ্ধে লড়াইয়ে চীনকে পাশে পাওয়ার চেষ্টা করে, পাকিস্তান চাপ বাড়বে কতটা তাদের?
না, দেখুন পাকিস্তানের খুব একটা লাভ হবে না এই কারণে। দেখুন চীন কিন্তু চীনের মূল উদ্দেশ্য কিন্তু অর্থনৈতিক কূটনীতি, অর্থাৎ ইকোনমিক ডিপ্লোমেসি, অর্থাৎ ভারতের সাথে সীমানায় যতই হুমকি দিক, চীন ভালো করেই জানে ভারতের বাজারটা কি, অর্থাৎ যে পোটেনশিয়াল মার্কেট আছে, সাইজেবল মিডিল ক্লাস আছে। সুতরাং চীন দেখবেন বারবার যদি আমরা দেখি চীনের যে কর্মকাণ্ড, সীমানায় উত্তেজনা ছড়ায়, বিভিন্ন কনস্ট্রাকশন গড়ে তোলে, হুমকি দেয়, তারপরেও কিন্তু চীন বাণিজ্যের নিরিখে ভারতকে গুরুত্ব দেয়। সুতরাং এই বার্তা দেওয়া এই যে চীনের যে প্রজেক্টগুলো ভারতে চলছে বা যে সমস্ত আমদানি রপ্তানি চলছে, এই মেসেজের মধ্য দিয়ে একটা ওয়ার্কেবল রিলেশনসটাকে আরো স্মুথ করা, অর্থাৎ ভারতের সাথে চীন ওয়ার্কেবল রিলেশনস রাখবে। এখন পাকিস্তানের সাথে চীনের খুব মিত্রতার সম্পর্ক রয়েছে ঠিকই, কিন্তু চীন কিন্তু কোনো রাষ্ট্রকে স্থায়ী মিত্র বলে মনে করে না। তার সাথে যে দেশের বাণিজ্য রয়েছে, যে দেশের সাথে স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট বেশি রয়েছে, তাকে গুরুত্ব দেয়। হ্যাঁ, চীনের সাথে ভারতের রয়েছে বাণিজ্যিক ইন্টারেস্ট, সুতরাং এবং পাকিস্তান একটা দেউলিয়া হয়ে গেছে, আর চীন ভালো করে জানে আগামী দিনে পাকিস্তানে তার যে বিজনেস সেটা ঠিক কতটা ভবিষ্যৎ উজ্জ্বল নয়। হ্যাঁ, পাকিস্তানকে চীন যেটা করবে ভবিষ্যতে সেটা আর্ম সাপ্লাই করবে। অর্থাৎ এই যে ইতালিতে যে বৈঠক হতে চলেছে বিভিন্ন দেশের সাথে, মানে রাষ্ট্রপ্রধানদের সাথে নরেন্দ্র মোদীর দেখা হবে, সাক্ষাৎ হবে, সেই দেশগুলো চাইছে এই কারণে যে অনেক দেশগুলোর সাথে ইতিমধ্যে যে চুক্তি হয়ে আছে, অনেক প্রজেক্ট চলছে, অনেক মৌ স্বাক্ষরিত হয়েছে। সুতরাং সেই বার্তা দেওয়ার মধ্য দিয়ে যেটা পরিষ্কার করা যে আমরা আপনার সাথে এই আমার দেশ ভারতের সাথে সম্পর্ক বজায় রাখবে এবং আপনি প্রধানমন্ত্রী হন তাহলে এই অসমাপ্ত প্রজেক্টগুলো হবে এবং নতুন নতুন প্রজেক্ট হতে পারে, সেটা সামরিক ক্ষেত্রে হতে পারে, কূটনৈতিক ক্ষেত্রে হতে পারে, সেটা বাণিজ্যিক ক্ষেত্রে হতে পারে।
একেবারে গত দশ বছর ধরে যেভাবে চলছিল তার ধারাবাহিকতা বজায় থাকবে আরো পাঁচ বছর। কিন্তু এখান থেকে দেবাশিসবাবু একটা বিষয় বোঝার চেষ্টা করি যে আয়তন নিরিখে বিশ্বের মধ্যে সপ্তম স্থানে থাকলেও জনসংখ্যা নিরিখে চীনকেও টপকে গিয়েছে ভারত। তাই ভারতের বাজারকে অস্বীকার করে সে চীন হোক পাকিস্তান হোক কোনোভাবে তারা তাদের আগ্রাসী মনোভাবকে প্রাধান্য দিতে পারবে।
দেখুন, ভারতের যে ডেমোক্রেটিক যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এটা ভারত পেতে চলেছে, কারণ এটা স্কিল ফোর্স এবং আনস্কিল যে লেবার ফোর্স, এটা দুটো তরফে আমি যে ভাগ করি, স্কিলরা দেশে দেশের বাইরে যাচ্ছে, আনস্কিলরা বিভিন্ন দেশের সাথে শ্রম চুক্তির ফলে বিভিন্ন দেশের লেবার ফোর্সরা যাচ্ছে এবং রেমিটেন্সের একটা ব্যবস্থা করছে ভারতে, বিশেষ করে মিডিল ইস্টে যাচ্ছে, কিছু মানে শ্রমজীবী মানুষ যাচ্ছে সাউথ ইস্ট এশিয়াতে। এটা যেমন একটা দিক, পাশাপাশি হচ্ছে যে ভারতের যে বিশাল বাজার, অর্থাৎ এখানে কিন্তু আমেরিকাও কথা যদি বলি, আমেরিকা মাঝে হুমকি দিচ্ছে না ভারতকে যে দেখে নেবো, ভারত কিন্তু এটা উনিশশো আটানব্বই সালে করেছিল, যে কখন পোখরান টু ঘটিয়েছিল, যে আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করেছিল, কিন্তু ভারত অটুট ছিল। এখনো কিন্তু ভারত আমেরিকাকে পাত্তা দিচ্ছে না এই কারণে, যে কারণ ভারতের যে মার্কেট ইকোনমি, অর্থাৎ বিগ মার্কেট রয়েছে, পটেনশিয়াল সাইজেবল মিডল ক্লাস রয়েছে। সুতরাং এখানে চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমী বিভিন্ন দেশ কোনো কোনো ইস্যুতে ভারতের বিরোধিতা করলেও বৃহৎ বাজার হারানোর ভয়ে তারা কিন্তু ভারতের সাথে স্থায়ীভাবে সম্পর্ক ছিন্ন করবে না। সুতরাং ভারতের কিন্তু এই বার্গেনিং এর জায়গাটা আছে। সুতরাং বিভিন্ন দেশ ভারতের বাজার অর্থনীতির কথা ভেবে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে, সেটা নরেন্দ্র মোদী আসুক বা যেই সরকারই আসুক।
একদম। এবং এখান থেকে দাঁড়িয়ে যে বিষয়গুলো নজর রাখবার চেষ্টা করছিলাম আমরা, এই প্রত্যেকটা বিষয়ের দিকে পরবর্তীতেও নজর থাকবে, কারণ অবস্থানগত কোনো পরিবর্তন বা দেরিতে হলেও ঘুম ভাঙে কিনা, শুধুমাত্র সৌজন্যের দিকটা নজরে রেখেও পাকিস্তানের তরফ থেকে কোনো শুভেচ্ছা বার্তা এসে পৌঁছয় কিনা, যেহেতু শপথ গ্রহণের সময় এখনো বাকি রয়েছে।
একেবারে, এবং শপথ গ্রহণের সময় আট তারিখ অবধি, তার আগে নজর থাকবে।
একদমই তাই। এবং দেবাশিস বাবুকে আমি অনেক ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে এতটা গুরুত্বপূর্ণ সময় ভাগ করে নেওয়ার জন্য। এবং তার পাশাপাশি অভিক, এই প্রশ্নটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন, কারণ সময় এখনো রয়েছে,
একেবারে সময় রয়েছে এবং আমাদের আরো একটা বিষয় দেখার সময় রয়েছে। দশ বছর দু হাজার চোদ্দ থেকে চব্বিশের পর আগামী পাঁচটা বছর পাকিস্তানের এই বারংবার ভারতের উপর নানা ক্ষেত্রে যে ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে তার পরিপ্রেক্ষিতে পাল্টা ভারত যে জবাব দিয়েছে সেই জবাব আরো কতটা জোরালো হয়।
এটা দেখে নেওয়ার সময় রয়েছে ঠিকই, কিন্তু জিরো আওয়ারে আপাতত আর কোনো সময় নেই। তাই আমাকে আর অভিককে বিদায় নিতে হবে। অন্যান্য সব খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।